আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা ভালো আছেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবার আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। একটা মিক্সচার নিয়ে কারেন্টের তার একটা, দুইটা মাইক্রোফোন, একটা প্যাড কিবোর্ডের লাইন স্ট্যান্ড। হ্যাঁ কোনটা
সুমন আসিতেছে।
তুষার ভাড়া ধরছে, সাংস্কৃতিক অনুষ্ঠান এখন ওই নিয়ে যাক, পরবর্তীতে আমি যাব।
আর কত লাগিব তুই?
মাল নিয়ে চলে যাবো, আসতে ধীরে দেন।
তুই আসিব তো নাকি?
হ্যাঁ যাচ্ছে, পিছে পিছে কি সারা হচ্ছে কোনো দেখ
ওয়ান যেগুলা নিচে ও নিচে।
অনান যাক, দুইটা নিয়ে চলে যাচ্ছে। ছোটোখাটো একটা প্রোগ্রাম, ভালো সংস্কৃতি। চল মুখ ধাম করে নামা দেয়, আমরা একটু পরে যাব, আগে মালগুলা যা সেট আপ করুক তুষার। কানটা তার নেন নাই। এবার দিয়ে তিনবার মাল সরাইলাম, ওখানে আগে দিছিলাম, তারপরে মনে করেন যে এখানে নিয়ে আসলাম, বক্সগুলো এখানে নিয়ে আসলাম, মেশিন মিক্সচার কারেন্টের বোর্ড যা আছে এখানে নিয়ে আসলাম। বক্সগুলো আগে নিচে দিছিলাম, এখন এই পাশে দিলাম এই কারণেই, কারণ এই যে বক্স অলরেডি একটা ভিজে গেছে, উপরটা, ভিতরে কিছু হয়নি, উপরটা ভিজে গেছে, হোক সমস্যা নাই, ভিতরে এখন এক ফোঁটা পানি ঢুকে নেই। আর ও পাশে একটা বক্স রাখছি, এখানে স্টেজটা হইলো আপনার এই গ্রিলের বারান্দার মধ্যে, আর শ্রোতা বিন্দু এই পাশে। কারণ যতটুকু যা করা যায় ইনশাল্লাহ করার চেষ্টা করব। যতবার কারেন্টের ডিস্টার্ব, কারেন্ট থাকে না, পানি নাই, এটা সেটা হাবি জাবি, পানি আসতেছে দেখেন সব ভিজে গেছে, বৃষ্টি আসে, পানি দেখছেন, পানি এখনও জড়ো, দেখেন দেখেন পানি, চেয়ারগুলো এখনও ভিজা, দেখছেন চেয়ারগুলো এখনও ভিজে শুকায় নাই। দেখা যাক কী করা যায় ভাই, দোয়া করেন সবাই প্রোগ্রাম যেন ভালো করতে পারি, কারণ সাংস্কৃতিক প্রোগ্রামে বেশি প্যারা। অনেক কষ্ট করে মাল সেট আপ দেওয়া শেষ, এখন ইনস্ট্রুমেন্ট উঠবে, ইনস্ট্রুমেন্ট উঠলে পরেই আমরা সাউন্ড চালাবো। আশা করা যায় আল্লাহর রহমতে একটা ভালো সাউন্ড প্রোভাইড করার চেষ্টা করব। আসলে মিক্সচারটা অনেক ভালো, আসলে অনেকদিন বয়স হয়েছে, ধরতে গেলে দুর্বল। মালগুলো আবার যত গুছায় রাখি, যখন লাগবে তখন বের করব। 4-5টা মাইক্রোফোন এখানে আছে দেখতে পাচ্ছেন।
শ্যামের বাঁশির সুর যেন বন্ধু আমার শ্যাম রাধা।
বাইরে বৃষ্টি হচ্ছিল, এখন সব মানুষ বারান্দায় উঠে আসছে, দেখতে পারতেছেন। আর তুষার বৃষ্টির মধ্যে ভিজে 7RM তার এক কয়েল তার গুছাইলাম, ওকে অনেক ধন্যবাদ। আসলে তুষারের প্রোগ্রাম আমি এখানে অপারেটিং করে দিচ্ছি। আসলে তুষারের আর অনেক জায়গায় প্রোগ্রাম আছে, দেখে সে অন্য জায়গায় গেছে, বাইরে কোনো লোক নাই, বৃষ্টি আসতেছে। আসলে প্রোগ্রামটা করতে খুব প্যারা হয়েছে আজকে, কারণ এই বৃষ্টি আসতেছে, এই কারেন্ট নাই, এটা সেটা হবে যাবে।